মাইয়ে পোলার যে এত সাহস হইছে, কি লিগে যে মাইয়ে পোলার এত সাহস হইছে, হেই আজগো দেখামো আর বুঝামো। আপুরা ভাইয়েরা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজগো মাইয়েটাই কিন্তু লইয়ে বই পড়ছে কি নানান রকমের পিঠা বানাইবে, আবার এই পিঠের ভিতরে কি পুরো বানাই লইছে নারিকেল আর গুড় দিয়া। এখন ছোট ছোট হাত দিয়া কি সুন্দর করে এই পিঠেগুলো বানাইতে আছে, বানাইটা নিয়া এরপর এই পিঠেগুলোরে কিন্তু সেদ্ধ করা হইবে। আপনারা যদি এইভাবে মোমো বানাইতে চান তাহলে কিন্তু এইভাবে মোমো বানাইতে পারবেন, খুব সুন্দর হয় আপুরা ভাইয়েরা। এখন কিন্তু একটা ঝিনুক পিঠা বানাইছে, ছোট ছোট হাত দিয়ে যে সুন্দর সুন্দর করে পিঠে বানাইতে আছে, দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। আর আমিও অবাক হয়েছিলাম, ভাবছিলাম যে আজগো কতটি কিল কেনু গুতা মারমো, কারণ প্রত্যেক দিন এই একটা না একটা একটা না একটা লইয়ে তার বইয়ে পড়ে মাইয়ে পোলা, এই এর লেগেও মানে অনেক সময় দেখা যায় বিরক্ত লাগে। তা আজকে যখন লইয়ে বইয়ে পড়ছে, আমারে বলছিল কি মা একটু কাই করে দাও, আমি কই আমার কাই করার সময় নেই। নিজে নিজে খুব সুন্দর করে কাই করতে গেছে। তখন আমি ভাবছি কি আটটা পুড়ে যাইবে, তখন কাইডা করে এনে দিছি। ও আল্লাহ রে আল্লাহ। তারপর আবার কি করছে জানেন, নারিকেল আর গুড় নিজে নিজেই আশাই নিয়ে এসে। এখন এই যে পিঠাটা, এইটা কিন্তু মোমোর মানে খুব সুন্দর করে আপনারা গোলাপ পিঠা বানাইতে পারবেন। যদি মোমো বানাইতে চান তাহলেও বানাইতে পারবেন, যদি মনে করেন বানাইতে চান, এমনি গোলাপ ফুল বানাইতে চান তাহলেও বানাইতে পারবেন। আর এই পিঠাটা কিন্তু বানাইতে গেলে অবশ্যই যদি যারা চিনি পছন্দ করেন বা মিঠা পছন্দ করেন তারা কিন্তু এই পিঠাটা বানানোর সময় একটু গোলার মধ্যে সেই চিনি বা মিঠা দিয়ে লইবেন। আর নাইলে কিন্তু আমরা যারা মানে মিষ্টি পছন্দ করি হ্যাগো কাছে কিন্তু কাইকেই লাগবে। হ্যাঁ, তো আগেই বললে দিলাম আপুরা ভাইয়েরা। এখন হয়ে গেল কিন্তু একটা গোলাপ পিঠা খুব সুন্দর করে হেডেরে আবার চিরুনি দিয়া তারপর গড়মড় গড়মড় করে দেখেন কাটতে হেলাইছে। আবার মাইয়েটাই কি তুই বানাবি বানাবি আর একটু আগুই আগুই সুন্দর করে তার দেখাবি না, হ্যাঁ অর্ধেক দেখে অর্ধেক দেখা যায় না, কি আর কম আপুরা ভাইয়েরা, আমিও খেয়াল করি নাই। তারপর দেখি কি অর্ধেক বানানো হয়ে গেছে, রে হাত দিয়ে দিয়ে এখন আবার একটা ক্যাপ পিঠে বানাইছে, বুঝছেন। এইটা যদি আপনারা মানে এইভাবে নানান ধরনের মোমো বানান যায়, নানান ধরনের দেখা যায় পুরে ভরা, তারপর কুলি পিঠা বানানো যায়। আর এইগুলা যদি ভাপ দিয়ে তারপর খাওয়া হয় তাহলেও ভালো লাগে। আর যদি আপনি মনে করেন ভাজতে চান সেক্ষেত্রেও ভাজলেও অনেক ভালো লাগে। আপুরা ভাইয়েরা অনেক কথা আপনাদের সাথে বলছি, তো এখন কিন্তু আমার এই ভিডিওটা এখানেই শেষ। আর সবগুলো যখন আমি খুব সুন্দর করে করছি, মানে ভাপ দিয়ে নিয়েছি, কি যে সুন্দর হয়েছে, মানে মাইয়ে পোলায় কিন্তু এখন চারিদিক দিয়ে কারাকারি শুরু করে দিয়েছে। দেখেন এই পিঠাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, দেখতেও ফুলের মতো মনে হয় আর চালতে ফুলের মতো মনে হয়। আর সবগুলো আমি এখন উঠাইয়ে নিতেছি, কারণ মাইয়ে পোলায় যেহেতু কারাকারি লাগাই দিয়েছে, উঠাইয়ে তাগো সামনে দেবো, তারা খাইয়া মনে করেন তাগো পরানটারে শান্তি করবে। খালি প্রতিদিন এই পিঠে খাইলে ওই লেখাপড়া কিচ্ছু করা লাগবে না, এইতেই মনে করেন মাস্টার ডিগ্রি পাশ করিয়ে হালাইবে।